চড় মারা না তোলা থাকছে, উর্দি খুলে নেবো ওদের।
কংগ্রেস আমাদের যে দলের ভিতরে গিয়েছিল, সাথে কথা বলার জন্য তারা ইতিমধ্যেই চলে প্রতিনিধি দলের তরফ থেকে কি কথাবার্তা হয়েছে সেই বিষয় তুলে ধরবেন এই প্রতিনিধি দলের অন্যতম সদস্য, আমাদের জেলা যুবর অন্যতম
কয়েকটা দিনের মামলা, রাস্তায় চড় মারা কি করতে হয় পুলিশকে টাইট করবার জন্য আমরা জানি, বেশি বার বাড়া উচিত নয়, এইটা পুলিশেরও জানা উচিত। পুলিশ যদি পুলিশের কাজ করতো তাহলে কলেজের ভেতরে এই জিনিস ঘটে? পুলিশ যদি পুলিশের কাজ সঠিকভাবে করে তাহলে পশ্চিমবাংলার এত দুর্নীতিরাজ, এত গুন্ডারাজ হয়? পুলিশ তো তৃণমূলের কাজ করে।
সভাপতি এবং উপস্থিত এখানে সকল কংগ্রেস এবং তার সহ কিছু ছাত্র যাত্রী যারা এই কলেজে পড়ে, আজকে হয়তো অনেকের এক্সাম চলছে।
সুতরাং পুলিশ পুলিশের কাজ করুক, এটা আমরা চাই। আর পুলিশ বেশি দাদাগিরি করলে পুলিশকে কি করে টাইট দিতে হয় সেটা ডিওয়াইএফআই জানে। তৃণমূলের বিরুদ্ধে তো আমরাই লড়ছি, কে লড়ছে? বিজেপি লড়ছে নাকি?
দেখা হয়নি, কিন্তু আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
বিজেপি তো তৃণমূলকে পকেটে নিয়ে চলে, আর পশ্চিমবাংলায় বিজেপিকে তৃণমূল পকেটে নিয়ে চলে। এগুলো এত কিছু হচ্ছে, বিজেপি দেখছেন নাকি কোথায়?
আমরা দেখবো
সুতরাং এই সেটিং এর রাজনীতিকে আমরা ভাঙবো, ভেঙে আমাদেরকে আমাদের শক্তি বাড়াতে হবে।
তাদের
26 সালের নির্বাচনে বামপন্থীদের শক্তি বাড়বে এবং তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে।
এবং আবার বলে যাচ্ছি, কলেজের ভিতরে তো আপনারা ঢুকতে পারবেন না, আমরা ছাত্ররা কলেজের ভিতরে ঢুকবো, এই স্কুল বা ছাত্রগুলোকে কান ধরে বের করে আনবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে রাজন্যা হালদার, উনি বলছেন তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছেন, ছাত্র পরিষদের বিরুদ্ধে মুখ খুলেছেন, উনি এতদিন চুপ ছিলেন, আজকের ল কলেজে এই জঘন্য ঘটনা ঘটার পরে উনি বলছেন, অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি মনে হয়?
আর তাদের মাসাজ করার এত ইচ্ছে হয়েছে কলেজের ভেতরে, ওদেরকে ছেলের ভিতরে কিভাবে মাসাজ করাতে হয় সেই দায়িত্ব আপনাদের হাতে তুলে দেব।
না, রাজন্যা নিজের পার্টিতে নিজের সংগঠনে বলেনি কেন? বলে যদি কিছু সুরাহা না পেয়ে মুখ খুলে থাকেন এক ব্যাপার, আর এখন একটা ঘটনা ঘটেছে দেখে মুখ খোলা আর একটা ব্যাপার।
শুধু এই অঞ্চলের এই সকল ছাত্রছাত্রীদের বলে যেতে চাই, তোমাদের পড়াশোনার অধিকার, এই অধিকার সংবিধান দিয়েছে, তারা দেয়নি।
আমি বলছি শুভবুদ্ধি যদি সত্যি সত্যি উদয় হয়ে থাকে রাজন্যার, তাহলে তাকে স্বাগত।
আমাদের 21শে জুলাই যদি তোমাকে কেউ জোর করে টেনে নিয়ে যেতে চায় মিছিলে, তুমি দাঁড়িয়ে থেকে বলবে তুমি লেখাপড়া করতে চাও, তুমি যদি 21শে জুলাই মিছিলে না যেতে চাও, কোন তৃণমূল নেতা যদি জোর করে আমাদের কাছে খবর পাঠাবে।
সে এই কথা বলেছে, তার সঙ্গে এই ঘটনা ঘটেছে, সে ঘটনা ঘটা ঠিক হয়নি। কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলা যায় না। এই দলটা ছাড়ুক, সেটা আগে জানাক, তারপরে যা বলার বলুক।
আজকে দাঁড়িয়েছি,
মডেলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল, কোন মনসী সনসীদের মডেল নয়।
মডেল
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই পশ্চিম বাংলায় শৌচাগারে উদ্বোধন হয়, আর 2011 সালের পরে এই যে ধর্ষণের কালচার, মাসাজ পার্লারে কলেজগুলোকে পরিণত করবার কালচার, ইউনিয়ন ইলেকশন তুলে দিয়ে ছাত্রদের অর্জিত অধিকার, সেই অধিকারকে খর্ব করবার যে মডেল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল।
ছিল, সে যদি
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ঘটনা ঘটছে। আজকে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই কাজ ভুল হয়েছে? কোথাও বলতে পেরেছেন? বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম মানে পৈশাচিক যে মানুষ যারা এই ঘটনা ঘটায়, তাদেরকে নিজেদের দলে রাখেন, সেই দলের নেতা করেন। এই যে কলেজে, এই কলেজের ছাত্র নেতা কবে পাশ করেছে? আমাদের আগে হয়তো সে স্টুডেন্ট ছিল, সে এখনো কলেজে আসবে। কলেজ কর্তৃপক্ষ কেন বেআইনি ভাবে শুধু তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রাক্তনীদেরকে এই কলেজে চাকরি দেবে? কেন বিজ্ঞাপন দেবে না? কেন সাধারণ মানুষ এসে সেখানে যুক্ত হতে পারবে না? আমাদের তো এই প্রশ্নগুলো থাকবেই। আমরা বলছি ইউনিয়ন ইলেকশন বন্ধ করে বকলমে তৃণমূল কংগ্রেসের দ্বারা সারা পশ্চিমবাংলার কলেজগুলো পরিচালন করবার যে অপসংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, তার অবসান এসএফআই ডিওয়াইএফআই ঘটাবে সাধারণ মানুষের সমর্থন।
আচ্ছা, আপনারা তো বলছেন আপনারা ডেপুটেশন জমা দিচ্ছেন, এই যে অপশাসন চলছে এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, এই যে ল কলেজে যে ঘটনা ঘটলো, আপনাদেরও তো ইউনিয়ন ছিল ওখানে, আপনাদের ইউনিয়ন থাকা সত্ত্বেও এত বড় ঘটনা ঘটছে দিনের পর দিন, যে মহিলাদের ডেকে ল কলেজের ছাত্রীদের ডেকে এই জঘন্য অপরাধ করছে, আপনারা বা আপনাদের ইউনিয়ন কোনো রকম টের পায়নি?
আমাদের কোনো ইউনিয়ন নেই, সারা পশ্চিমবাংলায় কোনো ইউনিয়ন নেই। কারণ পশ্চিমবাংলার সরকার ছাত্র সংসদ নির্বাচন, union election, students union election সেটাকে বন্ধ করে রেখেছে। এটাই তো আমাদের মূল কথা। যদি সত্যি সত্যি কলেজের ভেতরে নির্বাচন হয়, একটা অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের এই যে কুলাঙ্গারগুলো, তারা কলেজের ইউনিয়নের কাছাকাছি আসতে পারবে না। সাধারণ ছাত্রছাত্রী যদি নির্বাচন করবার অধিকার পায়, তাহলে কলেজে কলেজে এসএফআই এর স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা উঠবে এবং কলেজে একটা পজিটিভ কালচার, পজিটিভ সংস্কৃতি এসএফআই আবার তৈরি করতে পারবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? আমরা দেখলাম কিছুদিন আগে সারা ভারতের যে বন্ধ ছিল, আপনাদের একজন ছাত্রী নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, আর অন্যদিকে দেখতে পাচ্ছি পুলিশই আপনাদের একজন কর্মীকে চড় মারছে। এই যে পুলিশের দ্বিচারিতা, না কি বলবেন এটাকে?
তো চড় মারা না তোলা থাকছে, উর্দি খুলে নেবো ওদের। কয়েকটা দিনের মামলা, রাস্তায় চড় মারা কি করতে হয় পুলিশকে টাইট করবার জন্য আমরা জানি, বেশি বার বাড়া উচিত নয়, এইটা পুলিশেরও জানা উচিত। পুলিশ যদি পুলিশের কাজ করতো তাহলে কলেজের ভেতরে এই জিনিস ঘটে? পুলিশ যদি পুলিশের কাজ সঠিকভাবে করে তাহলে পশ্চিমবাংলার এত দুর্নীতিরাজ, এত গুন্ডারাজ হয়? পুলিশ তো তৃণমূলের কাজ করে। সুতরাং পুলিশ পুলিশের কাজ করুক, এটা আমরা চাই। আর পুলিশ বেশি দাদাগিরি করলে পুলিশকে কি করে টাইট দিতে হয় এসএফআই ডিওয়াইএফআই জানে।
আচ্ছা, এরপরে আপনাদের কি পদক্ষেপ থাকবে? আপনারা তো ডেপুটেশন জমা দিচ্ছেন, এখানেও যদি কোনো কাজ না হয় এরপরে আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন গোটা রাজ্য জুড়ে?
What parliament can do, streets can undo. বিধানসভা যেটা ঠিক করতে পারে, পার্লামেন্ট যেটা ঠিক করতে পারে, রাস্তা সেটাকে আবার পাল্টে দিতে পারে। আমাদের আন্দোলন রাস্তা থেকে শুরু হবে, রাস্তাতেই আমরা ঠিক করবো সাধারণ মানুষকে নিয়ে যে এর প্রতিকার কিভাবে আনতে হবে। সাধারণ মানুষের সমর্থন নিয়ে, সাধারণ ছাত্র যুবদের সমর্থন নিয়ে এই সরকারকে না সরালে, এই সরকারকে মানে পশ্চিমবাংলা থেকে যদি না সরানো যায়, তাহলে এই যে খুচরো পাপ এই সরকারের, সেগুলোর থেকে মুক্তি হবে না। বড় পাপকে সরাতে হবে, মমতাকে সরাতে হবে, তবে এই খুচরো পাপ বিদায় পাবে।
আপনাদের এই আন্দোলন 2026-এ কি দাগ কাটবে? তৃণমূল সরকারকে আপনারা উৎখাত করতে চাইছেন, আপনাদের আন্দোলন কতটা দানা বাঁধছে যে তৃণমূলের বিরুদ্ধে লড়তে পারবেন?
তৃণমূলের বিরুদ্ধে আমরাই লড়ছি, কে লড়ছে? বিজেপি লড়ছে নাকি?
বিজেপি তো তৃণমূলকে পকেটে নিয়ে চলে, আর পশ্চিমবাংলায় বিজেপিকে তৃণমূল পকেটে নিয়ে চলে। এগুলো এত কিছু হচ্ছে, বিজেপি দেখছেন নাকি কোথাও? সুতরাং এই সেটিং এর রাজনীতিকে আমরা ভাঙবো, ভেঙে আমাদেরকে আমাদের শক্তি বাড়াতে হবে। 26 সালের নির্বাচনে বামপন্থীদের শক্তি বাড়বে এবং তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে।